Welcome friends, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব থ্যালাসেমিয়ার বংশগতি নিয়ে, অর্থাৎ থ্যালাসেমিয়া রোগটা একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশনে কিভাবে সঞ্চারিত হয়। তো থ্যালাসেমিয়া রোগটা তোমরা জেনেছো এর আগের ভিডিওতে যে এটা হচ্ছে অটোজোমবাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। ওকে, প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, অটোজোম বাহিত। অটোজোম অর্থাৎ আমাদের দেহ কোষে যে ক্রোমোজোমগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে অটোজোম, অর্থাৎ দেহজ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী। এটা 16 আর 11 এই দুটো ক্রোমোজোম দায়ী থ্যালাসেমিয়ার জন্য। আর প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ কথার অর্থ কী? আমাদের তোমরা জানো প্রকট আর প্রচ্ছন্ন দুটো বৈশিষ্ট্য থাকে। তাহলে প্রকট জিন কখন প্রকাশ পায়? প্রকট জিন হোমোজাইগাস অবস্থাতে প্রকাশ পায়, আবার হেটারোজাইগাস অবস্থাতেও প্রকাশ পায়, কিন্তু প্রচ্ছন্ন শুধুমাত্র হোমোজাইগাস অবস্থাতে প্রকাশ পায়। তাহলে এখানে যে থ্যালাসেমিয়া রোগটা সেটা শুধুমাত্র হোমোজাইগাস অবস্থাতে প্রকাশ পাবে, প্রচ্ছন্ন জিন যখন দুটো একই রকমভাবে থাকবে। যদি প্রকট জিন থাকে তাহলে সেটা প্রকাশ পাবে না। ওকে, তাহলে এর জন্য আমরা যে জিনগুলো ব্যবহার করব সেখানে আমরা থ্যালাসেমিয়ার জন্য টি ব্যবহার করব, একটা ক্যাপিটাল টি আর একটা স্মল টি। ক্যাপিটাল টিটাকে ধরবো আমরা প্রকট জিন আর স্মল টিটাকে ধরবো প্রচ্ছন্ন জিন। ঠিক আছে, এবার এখান থেকে আমাদের তিনটা কন্ডিশন তৈরি হতে পারে। ক্যাপিটাল টি ক্যাপিটাল টি থাকতে পারে, বা থাকতে পারে ক্যাপিটাল টি স্মল টি, আর একটা কন্ডিশন হতে পারে স্মল টি স্মল টি। এছাড়া আর কোনো কন্ডিশন সম্ভব নয়। তাহলে যখন ক্যাপিটাল টি ক্যাপিটাল টি থাকবে, ক্যাপিটাল টি কি প্রকট বৈশিষ্ট্য, তাহলে থ্যালাসেমিয়া তো প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাহলে প্রকট বৈশিষ্ট্য থাকলে প্রকাশ পাবে না, তাহলে এটা কি হবে? এটা স্বাভাবিক ব্যক্তি হবে। ওকে, স্বাভাবিক ব্যক্তি অর্থাৎ এর ক্ষেত্রে কোনো রোগ থাকবে না। যখন ক্যাপিটাল টি স্মল টি থাকবে তখন সেটাকে কি বলা হবে? সেটা দেখতে স্বাভাবিক হবে কিন্তু প্রচ্ছন্ন জিনটা তার মধ্যে আছে, অর্থাৎ সেটাকে বলা হবে বাহক, অর্থাৎ তার মধ্যে কোনো প্রকাশ পাবে না কিন্তু জিনটা থাকবে। আর স্মল টি স্মল টি এটা প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাহলে প্রচ্ছন্ন জিন দুটো যখন একসঙ্গে থাকবে তখন প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায়, তাহলে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি? থ্যালাসেমিয়া, তাহলে এখানে কি হবে? আক্রান্ত হবে। ওকে, এই তিনটা জিনিস কিন্তু তোমাদের মনে রাখতে হবে। থ্যালাসেমিয়াতে স্বাভাবিক হচ্ছে ক্যাপিটাল টি দুটো থাকবে, বাহক হচ্ছে একটা ক্যাপিটাল একটা স্মল থাকবে, আর আক্রান্ততে একটা দুটোই স্মল থাকবে। ঠিক আছে, এবার যেরকমভাবে কোনো কন্ডিশন দিতে পারে, ধরো একজন দিয়ে দিল দম্পতি, একজন দম্পতি মানে দুজন পুরুষ আর একজন পুরুষ আর একজন স্ত্রী, তাহলে এদের মধ্যে যদি একজন স্বাভাবিক হয় স্বাভাবিক ধরো পিতা আর বাহক মাতা, তাহলে এদের যে সন্তানগুলো তৈরি হবে তারা কীরকম হবে? তাহলে স্বাভাবিক পিতা মানে কি? স্বাভাবিকে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি থাকবে, মাতাতে বাহক বলা হয়েছে তাহলে ক্যাপিটাল টি স্মল টি থাকবে। ওকে, এবার মেন্ডেলিয়ান যেরকম বংশানুসরণ হয় সেরকমভাবেই হবে। এখান থেকে দুটো গ্যামেট তৈরি হবে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি যুক্ত, এখান থেকে দুটো গ্যামেট, একটা ক্যাপিটাল টি আর একটা স্মল টি যুক্ত। তাহলে এগুলো হচ্ছে সব কি গ্যামেট। ওকে, এবার হচ্ছে চেকার বোর্ড করতে হবে আমাদের। চেকার বোর্ড যেভাবে করা হয়, এখানে দুটো করে গ্যামেট আছে, এই জন্য দুটো করে ঘর, এদিকে মেল আর ফিমেল। মেলের ক্ষেত্রে দুটো ক্যাপিটাল আছে, তাহলে এদিকে দুটো ক্যাপিটাল, ফিমেলের ক্ষেত্রে একটা ক্যাপিটাল আর একটা স্মল আছে। তাহলে এই যে ঘরটা, এখানে কি হবে? এখানে হবে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তারপরটাতে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এখানে হবে ক্যাপিটাল টি স্মল টি, এটাতে হবে ক্যাপিটাল টি স্মল টি। ওকে, তাহলে এবার ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মানে কি? এটা তো হচ্ছে স্বাভাবিক। ওকে, আর এটাও হচ্ছে স্বাভাবিক, এটা হচ্ছে বাহক আর এটাও হচ্ছে বাহক। তাহলে এখানে আক্রান্ত কি কেউ হচ্ছে? আক্রান্ত কেউ হবে না। তাহলে এখানে আক্রান্ত সম্ভাবনা কত পার্সেন্ট? আক্রান্তের সম্ভাবনা 0%। স্বাভাবিকের সম্ভাবনা একটা দুটো হয়েছে, তাহলে চারটার মধ্যে দুটো মানে কি অর্ধেক, অর্ধেক মানে 50%। আর বাহক কতগুলো হয়েছে? বাহকও চারটার মধ্যে দুটো হয়েছে, তাহলে এটাও হচ্ছে 50%। ওকে, তো এভাবে কিন্তু তোমাদের যে কোনো কন্ডিশন দিয়ে আসতে পারে। ধরো এখানে যে দেওয়া হলো স্বাভাবিক আর হচ্ছে বাহক, তাহলে তোমাদের সেকেন্ড কন্ডিশন কি দিতে পারে? দুজনই বাহক দিতে পারে, বাহক তার সঙ্গে বাহক। আর কি দিতে পারে? ধরো পিতা আক্রান্ত দিল, তার সঙ্গে স্বাভাবিক মাতা দিল, বা বাহক মাতা দিল, ঠিক আছে, বাহক মাতা। তাহলে এভাবে তোমাদের যে কোনো কন্ডিশন দিতে পারে, সবগুলো কিন্তু একই পদ্ধতিতে হবে। যেটা সব থেকে বেশি আসে সেরকম একটা উদাহরণ দিচ্ছি আমরা, যে বলছে পিতা মাতা দুজনেই স্বাভাবিক। ওকে, এখানে কিন্তু এই যে বাহকটা, এটাকে কিন্তু স্বাভাবিক হিসাবে ধরা হয়, যেহেতু তাদের ক্ষেত্রে প্রকাশিত পাচ্ছে না। তাহলে এখানে বলছে পিতা ও মাতা, পিতা মাতা স্বাভাবিক কিন্তু সন্তান আক্রান্ত, কিভাবে সম্ভব? পিতা মাতা স্বাভাবিক থ্যালাসেমিয়াতে, ওকে, থ্যালাসেমিয়াতে পিতামাতা স্বাভাবিক কিন্তু সন্তান আক্রান্ত কিভাবে সম্ভব? তাহলে কখন সম্ভব হবে না যখন দুজনই বাহক হবে, বাহক পিতা আর একটা বাহক মাতা। বাহক পিতা কি হবে? ক্যাপিটাল টি স্মল টি, এখানেও ক্যাপিটাল টি স্মল টি। তাহলে দুরকম gamete capital T small T, এখানেও দুরকম gamete capital T small T. এবার চেকার বোর্ড করলে কি হবে?
মেল ফিমেল দুজনের একই, ক্যাপিটাল টি স্মল টি, এখানেও ক্যাপিটাল টি স্মল টি। তাহলে এই ঘরটাতে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হবে, এটাতে কি হবে ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি, এই ঘরটাতে হবে ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি, এটাতে হবে ক্যাপিটাল টির সঙ্গে স্মল টির সঙ্গে স্মল টি। তাহলে এখানে এটা কি? এটা হচ্ছে স্বাভাবিক, এটা হচ্ছে বাহক, এটা হচ্ছে বাহক, আর এটা আক্রান্ত। তাহলে এখানে আক্রান্ত হচ্ছে পিতামাতা স্বাভাবিক থাকা সত্ত্বেও বাহক, কিন্তু সেটাকে স্বাভাবিক হিসাবে আমরা ধরি, তাহলে এছাড়া তো কোনোভাবে সম্ভব হবে না। ওকে, তাহলে এখানে পিতামাতা স্বাভাবিক, সন্তান আক্রান্ত হওয়ার সম্ভাবনা এরকমভাবে থাকে। তাহলে আক্রান্ত সম্ভাবনা কত পার্সেন্ট হচ্ছে? আক্রান্ত হচ্ছে তাহলে কত পার্সেন্ট? 1 2 3 4, চারের মধ্যে একজন, তাহলে কত? 1/4 × 100, অর্থাৎ 25%। ওকে, তো এভাবে কিন্তু তোমাদের পরীক্ষাতে থাকবে, একটা শর্ট কোশ্চেন থাকবে এমসিকিউতে, আর বড় কোশ্চেন হিসাবে এভাবে 2 বা 3 মার্কের থাকবে। অর্থাৎ তোমাদের 3 বা 4 মার্ক থ্যালাসেমিয়ার বংশগতি থেকে পাবে। ওকে, যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আসি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.